প্রিয় ভাই বোন, আপনার এক কোটি টাকা দরকার, হঠাৎ এমন কোনো বড় বিপদ ঘটে গেছে যে এক কোটি টাকা আপনার লাগবেই লাগবে, অথবা আপনার দশ লক্ষ টাকা ঋণ হঠাৎ করে এমন চাপ দিছে যে আপনাকে এই মুহূর্তে দশ লক্ষ টাকা দিতেই হবে। এই আমলটা করেন, ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে আপনার কাছে টাকা আসতে থাকবে। যত টাকা হলে আপনার সমস্যা দূর হবে তত টাকাই চলে আসবে। প্রিয় ভাই বোন, আল্লাহর কাছে চাইতে সমস্যা কি? চাইতে তো আর আমাদের কোনো টাকা দিতে হয় না, শুধু আল্লাহর কাছে চেয়ে দেখেন না। আল্লাহর কাছে তো কোনো কিছুর অভাব নাই। দুনিয়ার মানুষের অভাব আছে, কিন্তু আল্লাহর কোনো কিছু অভাব নাই। তো প্রিয় ভাই বোন, আমলটার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন। প্রিয় ভাই বোন, আপনারা ভিডিওটি কেউ টেনে দেখবেন না। আমলের নিয়ম থেকে যদি কোনো একটাও ছুটে যায় তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ ফলাফলটা পাবেন না। প্রিয় ভাই বোন, আমাদের অনেক সময় হঠাৎ করে অনেক টাকা দরকার পড়ে যায়, যে টাকা ইমার্জেন্সি লাগবে, না হয় বড় কোনো বিপদ হয়ে যাবে। এমন কঠিন মুহূর্তে আপনার যদি এক কোটি টাকাও দরকার হয়, আপনি এই আমলটা করে আল্লাহর কাছে চান না। চাইতে সমস্যা কি? দুনিয়ার মানুষের অভাব আছে, আল্লাহর তো কোনো কিছুর অভাব নাই। দুনিয়ার মানুষের অভাব আছে, দুনিয়ার মানুষের কাছে আপনি একবার চাইলে দিবে, দুইবার চাইলে দেখবেন চেহারাটা কালো হয়ে গেছে, মলিন হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, আল্লাহর খাজানায় কোনো কিছুর কমতি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পৃথিবীর সব মানুষ যদি কোনো একটা মাঠে একত্রিত হয়ে সবাই আল্লাহর কাছে চাইতে থাকে, সবাই যার যার মন মতো জিনিস চাইতে থাকে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা যদি সবাইকে দিতে শুরু করেন, এক সময় সবার চাওয়া শেষ হয়ে যাবে, চাওয়া ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর খাজানা থেকে বিন্দু পরিমাণ কোনো কিছু একটুও কমবে না। কারণ আল্লাহ হলেন এমন, দুনিয়ার মানুষের কাছে চাইলে নারাজ হয়, আর আল্লাহ হলেন এমন, তার কাছে না চাইলে তিনি নারাজ হন। তার কাছে যারাই চায় তাদের প্রতি তিনি খুশি হন, তাদেরকে তিনি দিয়া দেন। কতজন কত কিছু চেয়ে পেয়েছে, চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
প্রিয় ভাই বোন, চাওয়ার মতো আমরা চাইতে পারি না, যারা চাওয়ার মতো চাইতে পারে তারা যা চায় তাই পেয়ে যায়। তো প্রিয় ভাই বোন, আপনার জীবনে যদি অনেক টাকা হঠাৎ দরকার পড়ে যায়, যেই টাকাটা না হলে আপনার বড় কোনো বিপদ হয়ে যাবে, আপনি কোনো সমস্যায় পড়ে যাবেন, ওই কঠিন মুহূর্তে এই আমলটি করে দেখুন, ইনশাল্লাহ গায়েবীভাবে টাকা আসবে ফেরেশতার মাধ্যমে। এমন জায়গা থেকে টাকা আল্লাহ তাআলা আপনার ব্যবস্থা করে দিবে যেই জায়গার কথা আপনার কল্পনাতেও নাই। তো প্রিয় ভাই বোন, একটু মনোযোগ দিয়ে আমলটি জানবেন। এখনই আমরা আমলটির কথা বলবো। আমলটি করার জন্য আপনি অজু করে পবিত্র হয়ে নেবেন, কারণ পবিত্র অবস্থায় আল্লাহকে ডাকা হলে তিনি সেই ডাকে সাড়া দেন। তা আপনি অজু করে পবিত্র হয়ে জায়নামাজে বসবেন, কেবলামুখী হয়ে বসবেন। বসে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনার কাছে যেই দুরূদ শরীফটা সহজ মনে হয় সেই দুরূদ শরীফটা পাঠ করবেন, বা ছোট্ট একটা দুরূদ শরীফ আছে সেটাও পাঠ করতে পারেন। সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। দুরূদ শরীফটা এগারো বার পাঠ করা শেষ হলে সূরা কাউসার, অর্থাৎ ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটা এক পঞ্চাশ বার পাঠ করবেন গনে গনে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এক পঞ্চাশ বার আপনি পাঠ করে নেবেন। এক পঞ্চাশ বার পাঠ করা শেষ হলে আবার শেষে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথম যেই দরুদটা পড়বেন শেষেও আবার সেই দরুদ শরীফটাই পাঠ করবেন। পাঠ করে এবার দুটো হাত তুলে আপনার মনে কি ব্যথা, কি লাগবে আপনার, কি পাইলে আপনার সব দুঃখ দূর হবে, আপনার সমস্যা দূর হবে, আপনার পেরেশানি দূর হবে, আল্লাহর কাছে খুলে বলুন। ইনশাল্লাহ আপনার সমস্যা থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা কোনো না কোনো রাস্তা খুলে দিবে, সেটা টাকা দিয়ে হলে বা অন্য কোনো মাধ্যমে আপনার সমস্যা থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ খুলে দিবেনই দিবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনাকেও উপকৃত করবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।